কেউ কারো উপকার করলে সুযোগ মতো তার উপকার করা ও কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্পটা একটা মেয়েকে নিয়ে, অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। মা বাবা হারা আলেমা খাতুন মামা আনোয়ারের আশ্রয় থেকে বড় হয়েছে। মামা তাকে নিজ কন্যার স্নেহে প্রতিপালিত করে আসছে। উপযুক্ত শিক্ষাও তাকে দিয়েছে। আলেমা অতিশয় সুন্দরী ও যুবতী। যে কোনো যুবক এক নজর দেখলে তাকে স্ত্রী হিসেবে পেতে আগ্রহী হবে। মামা আর্থিক অবস্থা সচ্ছল নয়। সংসারে একমাত্র পুত্র সন্তান ও ভাগ্নি আলেমা। পুত্রটি আলেমা হতে বয়সে অনেক ছোট। তারা দুজন আপন ভাই বোনের মতো। সে তাকে আন্তরিক স্নেহে দেখাশোনা ও আদর সোহাগ করে আসতেছে। সমস্যা হচ্ছে ওই ভাইটি কঠিন অসুখ। ডাক্তার পরামর্শ দিয়েছে তাকে অপারেশন করাতে হবে। অপারেশনের জন্য 2 লাখ টাকার দরকার। আনোয়ারের পক্ষে এত টাকা জোগাড় করা সম্ভব নয়। তাই বাড়িতে অশান্তির বিরাজ করতেছে। মামি আলেমাকে ভালো চোখে দেখে না। তাকে দিয়ে সংসারে যাবতীয় কাজ করিয়ে নেয়। এই জন্য স্বামী স্ত্রী মাঝে মধ্যে কথা কাটাকাটি হয়। স্বামী স্ত্রীকে বলে, ওর উপর থেকে কাজের চাপটা কমাও। স্ত্রী এতে রেগে গিয়ে বলে, তুমি আমার কাজ করা দেখতে পাও না, আমি কি শুধু বসে বসে খাই? স্বামী তাকে শান্ত সুরে বলে, সংসার তো তোমার, তুমি তো কাজ করবে না তো কে করবে? কিছুদিন পর আলেমা সুন্দরীর একটি বিয়ের প্রস্তাব আসে। গ্রামের একজন সৎ শিক্ষিত বেকার যুবক ফিরোজ তাকে বিয়ে করতে ইচ্ছুক হয়। সে আনোয়ারের কাছে বিয়ের প্রস্তাব দিয়েছে। সে একটা চাকরি জোগাড় করতে পারলে তাকে বিয়ে করে নিয়ে চাকরি স্থলে চলে যাবে। আনোয়ার ও ফিরোজের মধ্যে এরূপ কথাবার্তা স্থির হয়ে আছে। ইতিমধ্যে সে ঢাকায় একটি প্রতিষ্ঠিত ওষুধ কোম্পানিতে ভালো বেতনে চাকরি পেয়েছে। সে কারণ সে আলেমাকে বিয়ে করতে বাড়ি এসেছে। একদিন গ্রামে এক ধনী পরিবারের একমাত্র ছেলের সাথে আলেমার বিয়ের প্রস্তাব নিয়ে আসে এক ঘটক। আনোয়ারের কাছে আসে। ঘটক তার ছেলের অসুখের খবর জানে। সে এও জানে ছেলের চিকিৎসকের জন্য 2 লাখ টাকা প্রয়োজন, আর এত টাকা সংগ্রহ করা তার পক্ষে সম্ভব নয়। ঘটক বরপক্ষ থেকে তার ছেলের চিকিৎসার জন্য 2 লাখ টাকা দেওয়ার প্রলোভন দেখায়। সাধারণত ধনী পরিবারের সন্তানদের চরিত্র ভালো থাকে না। ছেলেটি নেশাগ্রস্ত এবং সে দুবার বিয়ে করেছে। একটি স্ত্রীও তার ঘরে নেই, কারণ সে স্ত্রীদের সাথে অমানবিক আচরণ করে। এর জন্য তার স্ত্রীও টিকে না।
তাই আলিমার মামা এই বিয়েতে অসম্মতি জানায় এবং ঘটককে এ বাড়িতে পুনরায় আসতে নিষেধ করে। আলিমার মামা এই ঘটকের সব কথাবার্তা শুনে মনে মনে স্থির সিদ্ধান্ত নেয় যে টাকার জন্য যে গ্রামের মন্দ চরিত্রের ছেলেকে বিয়ে করবে, কারণ মামা একমাত্র ছেলে যাতে চিকিৎসা পায়। সে বেশ ভালোভাবে বুঝতে পেরেছে যে তার মামা এই বিয়েতে সম্মতি দিবে না। তাই সে মামাকে বলে।